বাতেনি Jihad অপ্রকাশ্য Jihad, যেটা গোপনে করতে হয়। কিসে করতে হয়? গোপনে। এই Jihad আবার কি? এটা হলো নফসে শয়তানের বিরুদ্ধে Jihad. কিসের বিরুদ্ধে Jihad? নফসে শয়তানের বিরুদ্ধে Jihad করা, এটা হলো বাতেনি Jihad. রাসূল বলছেন এটা হলো সবচেয়ে বড় Jihad. এটা কি বলেন? রাসূল বলছেন এটা হলো বড় Jihad, যা সবসময় করা লাগে। আর জাহের Jihad প্রয়োজন অনুযায়ী করা লাগে, ঠিক কিনা? সবসময় তো আর জাহের Jihad করা লাগে না, লাগে না কি বলেন তো? কিন্তু বাতেনি Jihad সবসময় করতে হয়। শয়তান আমাদের সাথে সবসময় আছে না নাই? আছে না নাই? সবসময় আছে। সুতরাং এই Jihad বড় Jihad. রাসূল বলছেন আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রকৃত মুজাহিদ হলো সেই যে তার নফসের সাথে Jihad করে। কি করে? যে তার নফসের সাথে Jihad করে সে হলো প্রকৃত মুজাহিদ। সুতরাং মানুষের ভিতরে নফসের শয়তান আছে না নাই? প্রতিনিয়ত নফসের শয়তান আপনাকে ধোঁকা দিতেছে কি দিতেছে না বলেন? ফজরের আজান হয়ে গেল, আজান শুনলেন, তারপরেও ল্যাপটা আবার টেনে দিলেন, ঠিক কিনা? কম্বলটা আবার টেনে টেনে দিলেন। শয়তান বলতেছে আরেকটু ঘুমা, আরেকটু ঘুমা, এই তো এখন বেশ সময় বাকি আছে, আরেকটু ঘুমা। আপনি আবার কম্বলটা মাথার উপর টেনে দিলেন, হঠাৎ করে ঘুমায় গেছেন। ঘুম থেকে জেগে দেখলেন সাতটা বেজে গেছে। কয়টা বেজে গেছে বলেন? সাতটা বেজে গেছে। এটা শয়তানের কাজ। কার কাজ বলেন? এটাও শয়তানের কাজ। সুতরাং রাসূল বলছেন আল মুজাহিদু মান জাহাদা লিনাফসিহি, প্রকৃত মুজাহিদ হলো সেই যে তার নফসের বিরুদ্ধে সর্বক্ষণ Jihad করে। কি করে বলেন? সর্বক্ষণ Jihad করে। নফস সবসময় চায় খারাপ দিকে অগ্রসর হতে। কোন দিকে অগ্রসর হতে? নফস সবসময় চায় খারাপ দিকে তাকে ধাবিত করতে। নফস তাকে চায় বেপর্দা দেখতে, নফস তাকে চায় নামাজ কাজা করতে, নফস তাকে চায় গুনাহের কাজে ধাবিত হতে। আর এই নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক চেষ্টা প্রচেষ্টা করা, এটাকেও জিহাদের সাথে আখ্যায়িত করেছেন। রাসূল বলছেন জিহাদুল আকবার লিনাফসিহি, নফসের বিরুদ্ধে Jihad করাটা বড় Jihad. কি বলেন? সবচেয়ে বড় Jihad. সুতরাং এটা তো বড় Jihad, এর জন্য চেষ্টা প্রচেষ্টা সার্বক্ষণিক অব্যাহত রাখতে হবে। কিন্তু জাহের Jihad, যে জিহাদটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। কি করা বলেন? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা, এর জন্য চেষ্টা প্রচেষ্টা করার দরকার আছে না নাই? আছে না নাই? এক শ্রেণী উলামা একরামও এটাকে সাপোর্ট করে না। কি করে না বলেন? কয় যে Jihad করা যাবে না, এখন Jihad ফরজ না। এখন কি না? Jihad ফরজ না এখন।
এখন Jihad করা যাবে না। এক শ্রেণী উলামা একরাম এই ব্যাপারে ফতোয়া দেয়, দেয় কি দেয় না? কাজে Jihad করা যাবে না। জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে, জমিনে যখন মানুষ Jihad করাটাকে অপছন্দ মনে করবে, কষ্টদায়ক মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন। ঠিক কিনা বলেন? তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তারাকতুমুল জিহাদু ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। কোন জাতি কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে কি করে? কোন জাতি কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে, Jihad ছেড়ে দেয়, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থতা চাপায় দেন। কি করেন? ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থ আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর চাপাই দেন। অন্যান্য বিধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন। বর্তমান সময় সেরকম হচ্ছে না? না, বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না? করতেছে না বলেন তো? এর একটা কারণ, আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি, আমরা জিহাদকে অপছন্দ করি, যার কারণে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা আমাদের উপর প্রভাব বিস্তার করেছে, ঠিক কিনা? আজকে ভারত আমাদের উপর চোখ রাঙায়, বাংলাদেশের ভালো ভারতের সহ্য হয় না, ঠিক কিনা বলেন? সহ্য হয়? তাদের তো আমাদের বাংলাদেশের সমপরিমাণ দশটা দেশ দিয়ে একটা ভারত হবে, ঠিক কিনা বলেন? তার উপরও ভারতকে, ভারত বাংলাদেশ ছাড়া ভারতের চলার কায়দা নাই, ঠিক কিনা বলেন? চলার কায়দা আছে? চলার কায়দা নাই।
प्यारा नबी, कितना प्यारा नबी।